চল্লিশ বছর পর ক্যালিফোর্নিয়ায় মাউন্টেন লায়ন বা কুগারের সংখ্যা গণনা করল স্থানীয় গবেষক দল। ক্যালিফোর্নিয়ায় এখনও যথেষ্ট সংখ্যক কুগারের উপস্থিতি থাকলেও হিংস্র বড় প্রজাতির এই বিড়ালটির ভবিষ্যৎ নিয়ে শঙ্কা রয়েছে। ক্যালিফোর্নিয়া জুড়ে বর্তমানে চার হাজার পাঁচশোটির মতো কুগার রয়েছে। এর মধ্যে বেশিরভাগের বাস উপকূল অঞ্চলের কাছাকাছি ও বে এরিয়ায়। এছাড়া ক্যালিফোর্নিয়ার উত্তর পশ্চিমাঞ্চল জুড়ে যথেষ্ট পরিমাণ কুগার দেখা গেছে। স্থানীয়ভাবে কুগারকে পুমা প্যান্থার নামেও ডাকা হয়। এখনও কুগারের সংখ্যা পর্যাপ্ত থাকলেও কিছু অঞ্চল থেকে স্থানীয়ভাবে এটি বিলুপ্ত হওয়ার পথে রয়েছে কিংবা অদূর ভবিষ্যতে বিলুপ্তির শঙ্কা রয়েছে। এর মধ্যে সান্তা ক্রুজ মাউন্টেইনে কুগার বিলুপ্তির আশঙ্কা সবচেয়ে বেশি। এর কারণ সান্তা ক্রুজ মাউন্টেইনে বিভিন্ন সড়ক নির্মাণের ফলে প্রাণীগুলোর বংশবিস্তার ব্যাহত হচ্ছে। এই পরিস্থিতি অব্যাহত থাকলে অঞ্চলটিতে অদূর ভবিষ্যতে কুগারের দেখা পাওয়া যাবে না। সড়ক নির্মাণ ও অন্যান্য অবকাঠামোগত প্রজেক্টের কারণে প্রাণীটির আবাসস্থল হ্রাস পেয়েছে এবং এর প্রভাবে প্রজনন ও বংশবৃদ্ধি ব্যাহত হচ্ছে। ক্যালিফোর্নিয়ার ইস্ট বে অঞ্চলেও প্রাণীটির ভবিষ্যৎ শঙ্কায় রয়েছে, তবে এখনও সেটি প্রমাণ করার মতো পর্যাপ্ত তথ্য উপাত্ত নেই। শুধু সড়ক কিংবা অবকাঠামোগত প্রজেক্ট ছাড়াও স্থানীয় বাসিন্দাদের গবাদি পশু ও ফসল রক্ষায় রেড পয়জন বা ইঁদুরের বিষ ব্যবহারের আধিক্যের কারণেও কুগারের সংখ্যা পর্যায়ক্রমে হ্রাস পেতে থাকবে। ক্যালিফোর্নিয়া জুড়ে এখনও পর্যাপ্ত কুগার রয়েছে এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করলে এবং বংশবৃদ্ধি প্রক্রিয়া নির্বিঘ্ন করলে প্রাণীটির অস্তিত্ব রক্ষা করা সম্ভব।
আপনি কি স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে প্যারালিগাল হিসেবে আপনার কেরিয়ার করতে চান? তাহলে জেনে রাখুন, মার্কিন শ্রম পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে যুক্তরাষ্ট্রে একজন প্যারালিগালের বছরের গড় বেতন উনষাট হাজার দুইশত ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পঁয়ষট্টি লাখ টাকার বেশি। যুক্তরাষ্ট্রে এই সেক্টরে দুই হাজার বাইশ সালে প্রবৃদ্ধি হয়েছে চোদ্দ দশমিক এক শতাংশের বেশি এবং চাকরি হয়েছে তিন লাখ চুয়ান্ন হাজার তিনশো জনের। মার্কিন প্যারালিগাল হিসেবে আপনার স্বপ্নের ক্যারিয়ারকে বাস্তবে রূপ দিতে অংশ নিতে পারেন আমাদের প্যারালিগাল বুট ক্যাম্পে, যা যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় অ্যাটর্নিদের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত। এই বুট ক্যাম্পের মাধ্যমে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের আইন পেশার সাথে সম্পৃক্ত থেকে কাজ করার জন্যই আপনাকে প্রস্তুত করে তুলব না, আমরা এ সংক্রান্ত চাকরি খুঁজে দিতেও আপনাকে সহায়তা করব। কোর্স ফি এবং অন্যান্য তথ্যের জন্য এখনই ভিজিট করুন আমাদের website W W W dot paralegal bootcamp dot U S.